বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ঠাকুরগাঁওবাসী, আমি মেসার্স একতা ফার্নিচার শরীফ বলছি। আমাদের কাঠের ফার্নিচার 50 বছরের গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। এটা আমাদের কাঠের আলমিরা, শিশু কাঠের, এগুলো আপনার 100% শাড়ি কাঠ। আর কোয়ালিটি, কাঠের কোয়ালিটি খুবই ভালো, একদম ফ্রেশ। আর আপনার রঙও খুব কোয়ালিটি সম্পন্ন রং। ড্রেসিং টেবিল, ভিতরে আলমিরা সিস্টেম করা আছে, একটাতে আপনার দুইটা কাজ হবে। খাট আপনার শিশু কাঠের আছে, মেহগনি কাঠের আছে, তারপরে আপনার আকাশমণি কাঠের আছে, তারপরে আপনার কাঁঠাল কাঠের হয়। শোকেস টু পার্ট করা আছে, টু পার্টের কারণে পাঁচতলা সাততলা উঠাইতে কোনো সমস্যা হবে না। এটা আমাদের একটা কারখানা, আমাদের দুইটা কারখানা, তার মধ্যে এটা একটা।
এটাতে মূলত কি করা হয়?
এটাতে আপনার ফিনিশিং হয়, আর আরেকটা যেটা ওখানে তৈরি হয়।
এই যে অনেক সুন্দর একটা টি টেবিল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অর্ডার দেওয়া। এই সোফাগুলাই না, যে টেবিলটা দেখাইলাম, বাহ, অনেক সুন্দর ডিজাইন।
এটা একদম রং ছাড়া, এটা এখন আপনার ঘষা ফিনিশিং হবে, তারপরে রং হবে। না, আমাদের ডেলিভারি দিতে সময় লাগবে না তো, কারণ আমাদের এই যে আপনি দেখছেন যেগুলো কাঠ আছে সব রেডি স্টক আছে, এগুলো আপনার 1-1.5 বছরের শুকনা কাঠ। এই কাঠগুলোতে আপনার জয়েন্ট ফাঁকা হবে না। তারপরে মনে করেন যে আর কাঁচা কাঠ হলে কি হয়, আপনার জয়েন্টটা ফাঁকা হয় বা ইয়া হয়। আমাদের রেডি স্টক প্রচুর আছে
আমি ডিজাইন সিলেক্ট করে দেওয়ার পরে 25 দিনের মধ্যে আপনারা চেষ্টা করেন আর কি।
আপনার। আর এটা দিয়ে দেওয়ার, আর আমরা চেষ্টা না, আমাদের অর্ডার আল্লাহর রহমতে মিস হয় না, কারণ আমাদের অ্যাভেলেবেল স্টাফ আছে, আমাদের কাঠ শুকনা আছে। আমাদের কোনো সময় আপনার অর্ডার কোনো কাস্টমার অভিযোগ করতে পারবে না যে আমরা অর্ডার নিয়ে ঠিক মতো দিতে পারিনি, এই কথা বলতে পারবে না। বক্স খাট এটা, এটা আপনার ডয়ারও আছে দুইটা, ওগুলো আপনার পাশে একদম নিখুঁত ফিনিশিং। আমরা কাস্টমারকে চ্যালেঞ্জ করি যে আমাদের কাজের কোয়ালিটিতে যদি কোনো ধরনের সমস্যা হয়, আমরা মাল ওইটা ফেরত নিব। আমাদের আরেকটা কারখানা, এখানে আপনার তৈরি হয়, ম্যাক্সিমাম কাজ মেশিন দিয়ে খুব দ্রুত করা হয়।
এটা একটা খাট, এটা একটা খাটের ডিজাইন, খুব সুন্দর সুন্দর খাটের ডিজাইন, খাটের পায়া। আমাদের ঠিকানা তাঁতিপাড়া রোড, রয়্যাল কিন্ডার গার্ডেন স্কুলের পাশে।